হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ চলে এলাম নতুন আরেকটি blog নিয়ে। তো আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব আপনাদের সঙ্গে সেটা হচ্ছে একটি ওপেন মার্কেটের ভিডিও। এখানে স্যাটারডে সানডে উইকেন্ড থাকে অ্যান্ড এক একদিন এক এক জায়গায় open market বসে। তো আজকে হচ্ছে সানডে। সানডেতে অ্যামাদোরা ইস্ট নামে একটি জায়গা আছে, এখানে open market বসে। আর এখানে সব কিছুই কিন্তু অনেক টাটকা পাওয়া যায় অ্যান্ড সবচেয়ে বড় কথা এখানে অনেক কম দামে পাওয়া যায়। তো ওপেন মার্কেটের পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, হোপফুলি পুরো ভিডিওটা আমার সঙ্গেই থাকবেন। So keep watching.
So আমাদের যাত্রা শুরু হলো প্রথমত ট্রেন দিয়ে। তো ট্রেনে করে আমরা চলে এসেছি এবং স্টেশনে নেমে গেলাম। এবার আমরা মেট্রো করে চলে আসলাম এবং মেট্রো থেকে বের হয়ে গেলাম। তো মেট্রোর ভিডিওটা স্কিপ করে গেলাম। তো মেট্রো স্টেশনটা এটা অনেক বড়, তো আমরা মেট্রো থেকে উপরে এসকেলেটর দিয়ে উঠে গেলাম। এখন আমরা দেখে নিচ্ছি কোন পাশ দিয়ে যাব। তো আমরা বেশ খানিকটা হেঁটে নিলাম। আর এই সময় আমাদেরকে একজন পাকিস্তানি ভাই ছিল, সে আমাদেরকে হেল্প করলো রাস্তা কোন পাশ দিয়ে শর্টকাট হবে। তো বেশ খানিকটা হাঁটতে হবে, প্রায় টেন মিনিটসের মতো। তো ওয়েদার কিন্তু খুব সুন্দর এবং ভিউগুলো সুন্দর। দেখলাম অনেক বয়স্ক যারা ছিল তারা ওখান থেকে শপিং করে এসছে। এই লোকজন টায়ার্ড হয়ে পাশে আবার বসার জায়গা আছে, বসেও রেস্ট নিচ্ছে। তো আমরা কিন্তু চলে এসেছি অলরেডি। রাস্তার ধারে অনেক লোক টুকটাক নিয়ে বিক্রির জন্য বসেছিল এবং দাঁড়িয়েছিল। তো ওই পাশেও বিশাল ফুড ফুডের জন্য জায়গা আছে এবং ওই পাশে কাঁচা বাজারটাও আছে।
ফ্রুটস নিতে হবে।
তো আমরা প্রথমে বাঁ পাশে চলে গেলাম।
ওখানে কি কি?
এখানে আলু, কলা সব কিছুই বিক্রি করা হচ্ছে।
ডিম, শামুক, ঝিনুক, ব্যানানা নিতে হবে।
এখানে শামুক ঝিনুক সবই বিক্রি হচ্ছে। তো আমাদের কলা লাগবে, তো ছেলেকে বললাম কলা নিতে।
ব্যানানা নাও। কত করে ব্যানানা?
ছেলে বললো যে আম্মু আমরা পরে নিচ্ছি কলাটা।
এইট। আম আছে।
তো এখানে ডিম, আম সবই আছে। তো এখানে খুবই অল্প জিনিস।
আচ্ছা, আমরা ওই পাশে যাই আগে।
তো সামনে আরেকটু এগিয়ে গেলাম। এখানে আবার জ্যান্ত মুরগি কিনতে পাওয়া যায়, তবে মুরগিটা প্রবলেম হচ্ছে কেটে দিবে না, একটি কার্টুনের মধ্যে করে ভরে দিবে এবং সব ধরনের টার্গেস মুরগি থেকে শুরু করে সব ধরনের মুরগি আছে। তো আমি যেহেতু কাটাকাটি মুরগি, বিশেষ করে মুরগি কাটাকাটি ঠিক মতো পারি না, তো এই জন্য নেইনি। দেখে টেখে এবার ওই পাশে চলে যাচ্ছি। ওই পাশে কাঁচা বাজার থেকে শুরু করে এভরিথিং সব কিছুই আছে। তো ঢুকতেই গাছ দেখলাম, আমার গাছ লাগবে কিছু, তো ভাবলাম যাওয়ার সময় গাছগুলো নিয়ে নিব। তো দেখে নিলাম প্রাইস কোনটার কেমন। এবার সামনে এগিয়ে যাচ্ছি, অনেক ভিড় আর গরম কিন্তু ভালোই ছিল। ভিতরে গরম কিছুটা কম অনুভূত হচ্ছিল। এখানে ব্যাগস দেখতে পাচ্ছি, সেই সঙ্গে কাপড়েরও দোকান আছে। অ্যাকচুয়ালি এখানে সব কিছুই পাওয়া যায়। তো আমরা এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি।
এখানে জিন্সের প্যান্টটা বেশ ভালো লাগলো, বাট কিনে নিই। এবার দেখে টেখে ঘুরে ভিড় ঠেলে ভিতরে এগিয়ে যাচ্ছি। এখানে ফ্রুটসও আছে, যাওয়ার সময় ফ্রুটস নিব। প্রথমে ভাবলাম কিছু সবজি কিনি। এখানে কিন্তু সব কিছু আছে। তো এই পাশে না গিয়ে ওই পাশে চলে গেলাম। এখানে বেবিদের কাপড় চোপড় সবই আছে। তো পেয়ে গেলাম একটি জুতোর দোকান। এখানে সামারের জন্য কিছু জুতো উঠেছে, তো আমি এখান থেকে একটি পামশু টাইপের জুতো নিব। তো কোন জুতোটা বেশি নরম সেটা দেখে টেখে ট্রাই মেরে দেন আমি জুতোটা নিয়ে নিলাম এবং জুতোটার প্রাইস পড়লো সাড়ে সাত ইউরো। তো টাকা পে করে এবং আমি আমার পছন্দ মতো জুতোটা নিলাম, আর সাইজটাও পারফেক্ট ছিল। তো জুতো নিয়ে এবার এগিয়ে যাচ্ছি। এখানে ফ্রুটস থেকে শুরু করে সব কিছুই আছে। তো এই দোকানটা আবার হচ্ছে ইন্ডিয়ানদের। তো এখান থেকে সব কিছু কিনে টিনে লাইন ধরে তারপরে বিলটা পে করতে হবে। তো এখান থেকে আমরা সব কিছু টুকটুক করে কিনে নিচ্ছি। অ্যান্ড আমার ছেলে সব কিছু টুকটুক করে একদম চেপে চেপে দেখে নিচ্ছে কোনটা বেশি নরম কোনটা বেশি শক্ত। ও আবার কিছু কিনতে গেলে সব কিছু একটু দেখে নেয় আর আমাকে বলে, আম্মু তুমি চিনো না, আমি চিনি, আমি নিচ্ছি, তুমি শুধু দেখো। সো ভাবলাম ঠিক আছে ওই দেখে নিক। তারপরে ও দেখছে আর আমি ভিডিও করছি। তো এখানে আলু, পেঁয়াজ, সব ধরনের ফ্রুটস আছে। তো সব কিছুই অল্প অল্প করে নিলাম, বিশেষ করে যা যা আমার প্রয়োজন। এখানে ফ্রুটসটাই আমি বেশি করে কিনে নিলাম। তো এবার লাইন ধরার পালা। তো দেখলাম সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে আর আমার ছেলে কেনার সময় সব কিছু বেছে বেছে কিনে নিচ্ছে। এখানে ক্যাপসিকাম, বেগুন, পেঁয়াজ, মিষ্টি কুমড়া, শসা, আমার শসা লাগবে তো আমি শসাও নিয়ে নিলাম। এখানে রসুন, অ্যাপেল, কচুরমুখী, all kinds of fruits and vegetable আছে। বিটরুট, কাঁচামরিচ, মাশরুম, কাঁচামরিচের দামটা অনেক বেশি, কাঁচামরিচটা নেইনি। এখানে বিল পে করে আবারও ঘুরে ঘুরে সামনে এগিয়ে যাচ্ছি। দুই পাশেই কিন্তু সব জায়গায় পাখির খাবার আছে, প্যান্ট অ্যান্ড হোম অ্যাসেসরিজের অনেক দোকান আছে। এখানে আবার আরেকটি ফ্রুটস অ্যান্ড সবজির দোকান পেয়ে গেলাম। তো এখান থেকেও আমরা টুকটাক নিব। এখানে বিশেষ করে গৃহস্থলীর কাজের জন্য জিনিসও আছে। তো এই ফ্রুটসের দোকান থেকে আমরা তরমুজ অ্যান্ড ধনেপাতা নিব। তো তরমুজগুলো কিন্তু কেটে কেজি হিসাবে বিক্রি করে। তো কেজি হচ্ছে one point nine nine euro.
তো ধনে পাতা অ্যান্ড তরমুজ নিয়ে বিল পে করে এখান থেকে বের হয়ে যাব। এখানেও বিল পে করার জন্য লাইন ধরতে হচ্ছে। বিল পে করে এবার গাছের কাছে চলে এসেছি। তো গাছ হচ্ছে চারটা এক ইউরো, আবার কিছু গাছ আছে আটটা এক ইউরো। তো ওইভাবে আমাদের প্রয়োজন মতো টমেটো গাছ নিলাম চারটা, সেই সঙ্গে আরও নিলাম ক্যাপসিকাম গাছ দুইটি এবং আরও নিয়ে নিলাম লেটুস পাতার বেশ কিছু গাছ। লেটুস পাতার গাছটার দাম কম ছিল, এই জন্য ওটা আমি বেশি নিয়েছি। আবার এখানে বড় বড় কিছু গাছ ছিল, যেই গাছগুলোর দামটা আবার বেশি, আড়াই টাকা করে। তো মনে হলো ছোট ছোট গাছই নিয়ে যাই, এতে করে টাকাটাও সেভ হবে। অ্যান্ড আমি তো এখানে এসেছি টাকাটা সেভ করার জন্য। আর গাছগুলো আস্তে আস্তে করে বড় হোক, কোনো সমস্যা নেই। সব কিনে টিনে বের হয়ে যাচ্ছি। আমি ওকে জিজ্ঞেস করলাম কত খরচ হয়েছে, ও আমাকে বলল। যাই হোক, এবার আস্তে আস্তে করে আমরা আবারও হেঁটে চলে যাচ্ছি এবং লাস্ট পর্যায়ে আমাদের বাসার কাছে চলে এসেছি অ্যান্ড দুজনে আইসক্রিম খেতে খেতে বাসায় চলে যাচ্ছি। সো এই ছিল আজকে আমার এখানকার open market নিয়ে ভিডিও। হোপফুলি আপনাদের ভালো লেগেছে and keep watching and keep supporting me. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।